আমরা যাকে ভোট দিয়ে এমপি বানিয়েছিলাম, প্রতিমা ভৌমিক মহোদয়া, উনার কাছে বলেছিলাম যে আপনার এমপি ফান্ডে থেকে আমাদের কিছু টাকা দিন, তাহলে আমরা উত্তর দিকের গ্যালারিটা করতে পারবো। উনি আমাদেরকে দেয়নি। তারপর আমরা যাকে ভোট দিয়ে পাশ করিয়েছি, বিপ্লব দেব মহোদয় এমপি, তিনিও উনাকে বলেছিলাম যে আমাদের কিছু টাকা দেওয়ার জন্য, দেয়নি। কিন্তু যাকে ভোট দেয়নি বন্ধু, আপনারা কেউ ভোট দেননি, কিন্তু আমি দিয়েছিলাম একটা ভোট। একটা ভোটের বিনিময়ে যিনি আজকে রাজ্যসভার এমপি, আজকে ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে আসছেন, তিনি হলেন আমাদের রাজ্যসভার এমপি রাজীব ভট্টাচার্য মহোদয়। ওনাকে যখন বললাম, স্যার আমাদের মাঠটার মধ্যে দর্শক জায়গা দিতে পারছি না, আমাদের গ্যালারি নেই উত্তর প্রান্তে, সাথে সাথে তিনি বললেন যে আমি তোমাকে দেব। উনার এমপি ফান্ড থেকে পঞ্চাশ লক্ষ টাকা আমাদেরকে দিয়েছেন ওই উত্তর দিকের গ্যালারিটা করার জন্য বন্ধু। যার জন্য এই বক্সনগরবাসী পক্ষ থেকে আমি নত জানুভাবে ওনাকে প্রণাম জানাচ্ছি এবং।